আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রূপগঞ্জের ঐতিহ্যবাহী দিঘি, যা রূপগঞ্জের মাসুমাবাদে অবস্থিত। এই দিঘির অনেক গল্প, অনেক কথা, অনেক কল্পকাহিনী রয়েছে, যা আপনাদের এখন আমি উপস্থাপন করব। হাজার বছরের ঐতিহ্য এই রূপগঞ্জের মাসুমাবাদের দিঘি, যা দেখতে খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর পরিবেশ। মাঝখানে রয়েছে একটি দ্বীপ, যা এই দিঘির পরিবেশকে আরো সুন্দর এবং মনোমুগ্ধকর করে তুলেছে। এই দিঘিটি প্রায় একশো বিঘা জমির উপর নির্মিত হয়েছে। তবে এই নির্মাণ কে করেছে এখন পর্যন্ত ইতিহাস অনুসন্ধান করে পাওয়া যায়নি। কেউ বলে ফেরেশতারা নির্মাণ করেছে, কেউ বলে দেও নাকি নির্মাণ করেছে, কেউ বলে জিনেরা নির্মাণ করেছে। আসলে এই দিঘিটি আমাদের রূপগঞ্জের একটি হারানো ঐতিহ্য, যা কেউ তুলে ধরেনি এখনো, আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। দিঘিটির পরিবেশ আপনাদের একদম মনোমুগ্ধকর এবং খুবই শান্তশিষ্ট পরিবেশ। বন্ধুরা, লোকমুখে শোনা গেছে এই দিঘি থেকে যখন কোনো বিয়ের অনুষ্ঠান কিংবা কোনো মানুষের যদি কোনো অনুষ্ঠান করে থাকতো, তখন যখন হাঁড়ি পাতিলের প্রয়োজন হতো, তখন যদি কেউ এসে দিঘির কাছে চাইতো, রাত্রে চাইলে সকালবেলা হাঁড়ি নিয়ে যেতে পারতো। এগুলো আসলে কল্পকথা নাকি বাস্তব কথা জানি না, তবে বিশ্বাসযোগ্য কথা বলে মনে হয়, কারণ যেহেতু জিনেরা খনন করেছে, আর জিন ইনসান এগুলা তো কোরআনের হাদিসে আছে, এই কারণে এগুলা বিশ্বাসযোগ্য বলে মনে হয়। একটা সময় ছোটবেলা যখন আমার ফুফুদের বাসায় আসতাম, তখন এই দিঘির পাড়ে চতুর সাইডে প্রচুর পরিমাণে গাছ ছিল, যা এখন নেই বললেই চলে। হ্যাঁ, এখানকার পরিবেশটা নষ্ট করে ফেলেছে কিছু অসাধু ব্যবসায়ীরা। চতুর সাইডে যেই সুন্দর পরিবেশ ছিল এখনো আছে, তবে সেই রকম ফিলটা আর সেরকম অনুভূতিটা আসলে পাওয়া যাচ্ছে না। সেরকম এখন একদম শান্ত হয়ে গেছে। আর আগে প্রচুর বাতাস, প্রচুর আলো ছিল, গাছের যে কি একটা মর্মতা, এটা আপনাদের বলে বোঝানো যাবে না। বন্ধুরা, এই দিঘিটি হাজার বছরের ঐতিহ্য বহন করছে আমাদের রূপগঞ্জে। এই দিঘিটির সঠিক বয়স কেউ বলতে পারে না। এই দিঘিটি হচ্ছে আপনাদের কেউ বলে জিনেরা তৈরি করেছে, কেউ বলে ফেরেশতারা তৈরি করেছে, কিন্তু মানুষ যে তৈরি করেছে এই দিঘিটি কেউ বিশ্বাসই করে না। এই দিঘির অনেক বৈশিষ্ট্য রয়েছে, যার মধ্যে অন্যতম বৈশিষ্ট্য হলো ওই যে মধ্যখানে একটি দ্বীপ দেখা যায়, এটা বলে অটোমেটিকলি ভেসে উঠেছিল। এটা প্রায় একশো বিঘা জায়গার উপর নির্মিত হয়েছে, এটা আমার আনুমানিক হিসাব, তবে তার থেকে তার থেকে অনেক বেশি হবে, এর চেয়ে কম হবে না। এই দিঘিটির এতই সুন্দর পরিবেশ, কিন্তু আসলে এই পরিবেশটা কিছুদিনের মধ্যে হারিয়ে যাবে, কারণ যেই পরিমাণের দিঘির উপর ময়লা আবর্জনা ফেলানো হচ্ছে, এই পরিবেশগুলো আসলে টিকে থাকবে না। আমাদের রূপগঞ্জের একটি মাত্র ঐতিহ্য এরকম সুন্দর দিঘি, যা অতি শীঘ্রই আমাদের কাছ থেকে হারিয়ে যাবে শুধুমাত্র ময়লা আবর্জনার কারণে।
দিঘির পরিবেশটি আসলে খুব সুন্দর আছে এখনো বর্তমানে, কিন্তু আগামী দশ বছরের মধ্যে আমার মনে হয় হারিয়ে যাবে। আমাদের রূপগঞ্জে সবার উচিত এই দিঘির পরিবেশের ভারসাম্য রক্ষা করা এবং এই দিঘির সৌন্দর্য বর্ধনে চতুর্থ সাইডে গাছ লাগানো। এখন যে এই যে গরমের যে আবহাওয়া কিংবা এই যে তাপপ্রবাহ চলেছে, এই তাপপ্রবাহ থেকে রক্ষা পেতে আসলে সবারই গাছ লাগানোর প্রয়োজন। এই দিঘির সৌন্দর্য আপনাদের কল্পনা করে শেষ করা যাবে না, যে এত সৌন্দর্য দেখলে আসলে মন ভরে যায়। এক সাইড থেকে আরেক সাইড চাইতে গেলেও মানে অনেক দূর পর্যন্ত চোখ যায়, চোখ যত দূর যায় দিঘির এক সাইড থেকে আরেক প্রান্ত। আর যদি আপনি এই দিঘির প্রান্তটা পুরো চতুর্থ সাইড ঘুরতে যান, আপনার মিনিমাম দুই ঘন্টা সময় লাগবে। মানে হাইটা আপনি শেষ করতে চাইলে এক সাইড থেকে মানে চতুর্থ সাইড আপনি ঘুরবেন, তাহলে আপনার দুই ঘন্টা হাতে সময় নিয়ে আসতে হবে এই দিঘির জন্য। আর এখানে প্রচুর মৎস্য চাষ হয় এবং প্রাকৃতিক মৎস্য চাষ, যা করে আসছে আমাদের রূপগঞ্জেরই বারো ভুইয়ার বংশধর দীপু ভুইয়া, উনি করে আসছে। বন্ধুরা, দিঘির সবচেয়ে বড় আকর্ষণীয় দুইটি বিষয় হচ্ছে, একটি বিষয় হলো এই দিঘির পানি কখনোই শুকায় না, মানে এই দিঘির পানি শেষই হয় না। তারপরে লোকমুখে শোনা যায় এই দিঘির সাথে নাকি শীতলক্ষ্যা নদীর কানেকশন আছে, সেটা কতটা সত্য এটা এখনো প্রমাণিত হয়নি। আরেকটা বিষয় হচ্ছে এই দিঘির মানে এই যে আপনাদের মাঝখানে যে দ্বীপ, এটা যে কিভাবে রইলো, মানে কিভাবে যা আছে মাঝখানে, এরকম বড় একশো বিঘা জায়গার মাঝখানে, আরো বেশি হবে প্রায় দেড়শো বিঘা জায়গার মাঝখানে যে এরকম একটা দ্বীপের মতো বাসা বাড়ি রয়েছে, এটা আল্লাহ তাআলার নেয়ামত ছাড়া আর কিছুই না। আর হচ্ছে এইগুলো হচ্ছে দিঘির সবচেয়ে বড় সুন্দর বৈশিষ্ট্য। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ব্লগে। আছি আপনাদের সাথে, আমার জন্য সবাই দোয়া করবেন।